আমার সকল বন্ধুদের জানাই শামসুন Nahar's vlog চ্যানেলে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে পাংগাস মাছ ভুনা। এইরকম পাংগাস মাছ ভুনা হলে কিন্তু আর কিছুই লাগবে না। অনেকেই বাচ্চারা এই মাছটা পেলে খুবই খুশি হয়ে যাবে, কারণ এই মাছে তেমন কোনো কাঁটা নেই, কাটা বাছার কোনো ঝামেলা নেই। এই মাছটা দিয়ে বাচ্চারা অনায়াসে খুব খুশি হয়ে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখো আমি কয়েক পিস পাঙ্গাস মাছ ধুয়ে নিয়ে নিলাম। তো একেবারে টাটকা পাঙ্গাস মাছটা, একেবারে কোনো গন্ধ নেই। তো এখন কি করব, পাঙ্গাস মাছে আমি হলুদ লবণ মেখে নিচ্ছি। হলুদ লবণ মেখে এক সাইডে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর হচ্ছে পাঙ্গাস মাছটা একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজবো না। আর এই যে দেখো, এখানে আমি মশলা রেডি করে নিলাম। শুকনো মরিচের গুঁড়া, রসুন বাটা, পেঁয়াজ কেটে নিয়েছি। দেখো বেশ একটু বেশি করে পেঁয়াজ নিলাম, জিরা, এই হচ্ছে মশলা। আর হলুদ লবণ তেল তো আছেই। এখন আমি মাছটাকে ভেজে নেব। তো দেখো আমি এখানে 3 পিস মাছ দিয়ে দিলাম। আর মাছগুলি অনায়াসে কিন্তু কড়াই থেকে উঠে যাচ্ছে। অনেক সময় কি হয়, পাঙ্গাস মাছ ভাজতে গেলে কিন্তু ওঠে না। তো আমি আরও এক পিস মাছ এখানে দিয়ে দিলাম। তো এই যে পাঙ্গাস মাছ একটু বেশি করে লবণ মাখতে হয়, আর হচ্ছে বেশ কিছুক্ষণ একটু লবণ মেখে রেখে দিতে হয়। আর কড়াইটা খুব বেশি গরম করে নিতে হয়, তাহলে কিন্তু পাঙ্গাস মাছ অনায়াসেই উঠে যাবে, একদমই কড়াইতে লেগে থাকবে না। দেখো কত সুন্দর সঙ্গে সঙ্গে উঠে গেল। আর দেখো আমি এইভাবে ভেজে নিলাম। তো আরও কিছু মাছ কিন্তু রয়ে গেছে, সেগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম, পরের মাছগুলো আমি এই একইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ করছি। তো আর আমার সকল পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো তাদেরও সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা যদি নতুন কোনো বন্ধু থেকে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো দেখো এখানে কিন্তু আমার সবগুলো মাছ আমি ভেজে নিলাম। আর কড়াইতে যে তেল রয়ে গেছে ওই তেলের ভিতরে আমি 2 টুকরা তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলা। এখন পেঁয়াজ কুচিগুলা কিছুক্ষণ একটু ভেজে নেব। তো আমি কিন্তু পরিমাণে মাছটাও কিন্তু একটু বেশি, আর সেই পরিমাণে আমি পেঁয়াজটাও কিন্তু বেশি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নেব। আর আরও কিছুটা তেল আমি এখানে দিয়ে দিলাম। এখন তেল দিয়ে পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেল। আর এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা আর শুকনো মরিচের গুঁড়া, হলুদ আর লবণ। এইবার হলুদ লবণ দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিতে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এই পানিতে আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে পারবো। আর মশলা কষানো হয়ে গেলে আবারও কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিব। আর দেখো আমি লবণটা একটু চেক করে দেখলাম। তো বন্ধুরা, মশলা কষানোর এই পর্যায়ে আমি এখানে কিন্তু 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিছিলাম। এই যে টক আগে আমি 1 টেবিল চামচ অফ ক্যামেরাতে দেওয়া হয়ে গেছে, তারপরে আমি আবার দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও আমি কিন্তু বেশ ভালো করে একটু কষিয়ে নেব। দেখো আমার মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। এই পানিটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিব মাছগুলি। ঝোলটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই যে ঝোলটা কিন্তু টকবক করে ফুটে উঠছে। আর এই পর্যায়ে এসে আমি এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সবগুলো মাছ দিয়ে তারপরে আমি ঝোলের সঙ্গে মিশিয়ে দিব।
বন্ধুরা দেখো, এখানে যে আমি তেজপাতাগুলো দিছিলাম, এই তেজপাতাগুলো আমি এখন তুলে ফেলে দেব, কারণ তেজপাতাগুলো এখন আর প্রয়োজন নাই। এগুলো শুধু শুধু তরকারির ভিতরে রেখে কোনো লাভ নাই, এগুলো খাওয়া যায় না, যার কারণে আমি এখন তুলে ফেলে দেব। তেজপাতা শুধু তরকারিতে একটু ফ্লেভার আনার জন্য, তাই ছাড়া আর কিছুই না। তো এখন আমি দেখো তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। আর বন্ধুরা, এই তেজপাতাগুলো আমি তরকারিটা রান্নার প্রায় শেষের দিকে এসে তুলে ফেলে দিলাম। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। তো বন্ধুরা, এখন আমি চুলাটা অফ করে দেব। কেমন লাগলো আজকের আমার পাঙাশ মাছের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেল। এখন আমি অন্য একটি সার্ভিং ডিশে আমি তুলে নেব। তো দেখো কত সুন্দর একটা কালারফুল, দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। তো এখন দেখো আমি সার্ভিং ডিশে আমি তরকারিটা সম্পূর্ণ ঢেলে নিলাম।
কালকে 13 মোবাইলে ভিডিও করতেই আসবে।
দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, টেস্টি। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, তাহলে আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।